এত রোদ পড়ছে।
হুম।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সুস্মিতা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর হালকা হালকা রোদ্রু, দেখো কোথায় আছি, ভিডিও শুট করার জন্য যাচ্ছি। আরও লোক আছে দেখো পিছনে আসছে, আমরা একটু সামনেই চলে গেছি, মানে চলে এসেছি, কি বলছি আমি। আর মানে এমন যেই জায়গায় যাচ্ছি তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আর অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে শ্যুট হবে কি না জানি না। আর এই দেখো জল দিয়ে কি অবস্থা, মাঠে জল দিচ্ছে। এগুলো দেখো রসুন গাছ, এগুলো রসুন না গো, পেঁয়াজ, পেঁয়াজ না তো, হ্যাঁ পেঁয়াজ গাছ এগুলো। আর এগুলো লঙ্কা দেখো সাইডে। আর জল দিচ্ছে তাই বলে পুরো মাঠটাতে জল হয়ে আছে। মেশিন চলছে দেখো, জলের মেশিন। আর এই দেখো আলু। তো গান দেখে এসছি, কিন্তু মানে ট্রাই করলাম না যে কিভাবে কি করব জানি না। তার উপরে ওটার মধ্যে নাকি কপিরাইট এসছে, আমরা আগে খেয়াল করিনি ভিডিওটা, মানে গানটা চেক করিনি, তার জন্য দিভাই একটু রাগ হয়ে আছে যে এত সাজুগুজু করে এসে যদি গানটাই না কোট করা যায়, আর গান করলে যদি কপিরাইট আসে তাহলে তো কোনো কিছুই হবে না, তাই না? আর তুমি এত তাড়াতাড়ি হাঁটো কেন? হ্যাঁ একটু দাঁড়াও। দেখো পুরোটাই মাঠ, এখানে সব আলুর চাষ ছিল, আলুগুলো সব উঠিয়ে ফেলেছে, এখন খালি মাটি। এখন হবে কি লাগাবে, এখন হচ্ছে গিয়ে বাদাম। এই মাঠগুলোতে এখন বাদাম লাগাবে, তাই না? আর আমি ওর সাথে না কোনো দিন হেঁটেই পাই না, বাপরে আমার হাতে ধরে গেছে। টাটা দিয়ে দাও মা,
হ্যাঁ বন্ধুরা,
টাটা।
আমি একে এতদিন ধরে বলে এসেছি যে গান প্র্যাকটিস করো, গান প্র্যাকটিস করো, একটু দেখে নাও, কোনোদিনই দেখে নাই। তো জানি না আজকে কি করবে।
ঘুরতে এসছি, না পারলে ঘুরে চলে যাব, তোমার এত সমস্যা কেন? তোমাকে খুব আমাদের মাম্মামকে আজকে সুন্দর লাগছে দেখো, মাম্মাম দেখো ফুলের জন্য।
হুম, কি বাবা? হুম,
তো যাই হোক চলো যেখানে যাচ্ছি সেখানে তোমাদের একটু দেখিয়ে দেবো, আর যারা যারা এসছে তাদের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তো চলো ওরা আগে আসুক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা। তো দেখো বন্ধুরা, বলেছিলাম রাগ হয়ে আছে, দেখো এখন রাগ হয়ে আছে পুরো। গানটাতে কপিরাইট এসছে, দাদা আগে দেখেনি, তো এই লুকে নিয়ে এসছে ওই গানটা করার জন্য, আর এখন বলছে অন্য গান করার জন্য। ওই দেখো দাদার অবস্থা দেখো একবার।
যাই হোক, আমরা যাব এখন ভিডিও শুট করতে ওখানে, ওই দিকটায়। আর মিষ্টি সোনা দেখো মামা, হ্যাঁ মামা,
এটা তোরা আনিস নাই? ওই এই সাজের সাথে তোমার সাজটা মিলে।
ওয়াও, ওগুলো কি গো, লাল শাক নাকি এগুলো গো?
লাল শাক
লাল শাক না, ওগুলো কি কি কাটা মায়রা না কি বলে না? হ্যাঁ ওই ডাটাগুলো দারুণ খেতে, এই ডাটাগুলো। এই দেখ, ওই পাশটা কপি ছিল, কপিগুলো শেষ হয়ে গেছে। আর এই দেখো ডাটাগুলো,
দেখি মোবাইলটা দাও।
এটা হচ্ছে সবুজ কপি। দেখো
বকলি এরকম দারুণ জায়গা, কি বলবো,
মামা এদিকে আসো।
চারিদিকে সবুজ। আর সর্ষে ক্ষেতটা দেখলে বোঝা যাচ্ছে কেমন। ওইখানে ভিডিওটা করবো। এগুলো কপি ছিল, কেটেছে, এখানেও আছে কিছু। কপির দাম এখন একটু কমে গেছে, যার কারণে এখন এগুলো এই অবস্থায় আছে। এটাতেও ছিল, চাষ করে ফেলেছে।
দাও দাও,
দাদা ভাই মোবাইল গান দেখছে। শেষ ওই মিষ্টির জন্য নিস নাই কুল।
ও কাঁদছে না তো।
দা বাবা, দাঁড়া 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 বাবা, দাঁড়া দাঁড়া।
ওদিকে যাও।
মন আমার ডানা মেলে দূর আকাশ।
এরম দিলে হতো না।
তো বন্ধুরা দেখো পুরো মানে অন্ধকার হয়ে এসেছে, যার কারণে ভিডিওটা করতে হয়নি। আজকে আমাদের ভিডিওটা করা হয়নি। মাম্মাম খুব দুষ্টু করছে। আর দেখো এখানে সর্ষে বাগানটা কত সুন্দর হচ্ছে। সর্ষে বাগানে ভিডিওটা করতে এসেছি, কিন্তু ভিডিওটা করতে পারলাম না, ভালোভাবে ভিডিওটা হয়নি। তো আমরা নেক্সট দিন আবার চেষ্টা করবো। মাম্মাম খুব দুষ্টু করছে, কান্নাকাটি করছে। তো দাদা ভাইদের হয়তো ভিডিওটা হয়ে গেছে করা। তো দেখো ওদের রেডি।